পিরোজপুরে কিছু চিহ্নিত আওয়ামী লীগের সন্ত্রাসীরা বিএনপিতে জয়েন করছে, এটা আপনারা দেখছেন। গত সতেরো বছর আওয়ামী লীগ ফ্যাসিস্ট কর্তৃক পিরোজপুর জেলা বিএনপির আমরা যারা নেতৃত্বে ছিলাম তখন এবং কর্মী ভাইয়েরা, পিরোজপুর জেলা বিএনপির বহু নেতা কর্মীরা নির্যাতিত হয়েছে আওয়ামী লীগের দোসরদের কর্তৃক। আজকে পিরোজপুরে নির্বাচনের জন্য প্রার্থী ঘোষণা হয়েছে। আমরা কিন্তু ধানের শীষের বিরুদ্ধে নাই, আমরা মূলত বিরুদ্ধে এর মধ্যে যে আওয়ামী লীগ কর্তৃক আমরা গত ষোলো বছর নির্যাতিত হয়েছি, এই শহরে আমরা আসতে পারি নাই, আমরা বাবার জানাজায় আসতে পারি নাই, আমরা মায়ের জানাজায় আসতে পারি নাই, বোনের জানাজায় আসতে পারি নাই, এরকম অসংখ্য বিএনপি কর্মী আমরা নির্যাতিত হয়েছি। মহল তাদের নিজেদের স্বার্থ উসুলের উসুল করার জন্য জেলা বিএনপির নামে কিছু আওয়ামী লীগদের ফ্যাসিস্টদের বিএনপিতে জয়েন করাইছে এবং এজন্য আমরা প্রতিবাদ করি এই জন্য যে আমরা বিএনপির যে গত সতেরো বছর অজস্র মামলায় জর্জরিত হয়েছি, আমরা আমরা দুদকের মামলায় জর্জরিত হয়েছি, আমরা চাঁদাবাজির মামলায় জর্জরিত হয়েছি, আমরা ষোলোর দুই মামলায় জর্জরিত হয়েছি। আমি ব্যক্তিগতভাবে এক বছর জেলের অন্তরীণে ছিলাম এবং আমার নেতা তারেক রহমান, বর্তমান চেয়ারম্যান বিএনপির, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তারেক রহমানের সাথে আমি একই জেলে, পুরান ঢাকার সেন্ট্রাল জেলে চম্পাকলি সেলে ছিলাম। আওয়ামী লীগের সারা জেলায় আওয়ামী লীগের এবং জেপির কিছু লোক যারা গত সতেরো বছর আওয়ামী লীগের সাথে ছিল, তারা আজকে বিএনপিতে জয়েন করাইছে। আপনারা দেখেছেন গতকালও বিএনপিতে আওয়ামী লীগের লোক এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের লোক যারা আমাদের উপর নির্যাতন চালাইছে গত ষোলো বছর, তাদেরকে এই জেলায় বিএনপিতে জয়েন করাইছে। পিরোজপুরে কিছু চিহ্নিত আওয়ামী লীগের সন্ত্রাসীরা বিএনপিতে জয়েন করছে, এটা আপনারা দেখছেন। ঢাকায় কিছু সন্ত্রাসীরা বিএনপির বিএনপিতে জয়েন করছে এবং প্রথমে কথা ছিল তিনজন চেয়ারম্যান জয়েন করবে জিয়ানগরের জেপি। আমরা সেটা মাইনে নিয়েছিলাম যে তারা সম্মানিত লোক এবং তারা কম বেশি নির্যাতিত, কম বেশি অনেকেই আমাদের উপর নির্যাতন চালাইছে, কিন্তু এরা আমরা এদেরকে মাইনে নিয়েছিলাম। কিন্তু আমরা পরবর্তীতে দেখলাম একটি পলিটিক্স কইরা এই যারা হুলারহাট হইতে, এখানে হুলারহাটের অনেক লোক জয়েন করছে যারা সন্ত্রাসী হিসাবে আওয়ামী লীগের পরিচিত ছিল। তারেক সাহেবের কাছে আমরা ব্যক্তিগতভাবে আমরা যাব, যারা নির্যাতিত হয়েছি আমরা সরাসরি তারেক রহমানের সাথে ইনশাল্লাহ দেখা করব এবং পিরোজপুরের সার্বিক অবস্থা আমরা তাকে জানাবো। এখান থেকে আমাদের কাজকর্ম পরিচালিত হয়, দল পরিচালিত হয় জেলা বিএনপি কার্যালয় থেকে। কিন্তু এরকম কোনো আলোচনা, এরা যে আওয়ামী লীগের যারা ফ্যাসিস্ট, পিরোজপুরে যারা সন্ত্রাসী ছিল আওয়ামী লীগের, তারা যে জয়েন করবে এরকম কোনো আলোচনা জেলা বিএনপি সদস্য সচিব সাইদুল ইসলাম কিসমত অথবা নজরুল ইসলাম খান আমাদেরকে অবহিত অথবা এ সম্পর্কে কোনো আলোচনা জেলা বিএনপি কার্যালয়ে হয় নাই। মূলত অভিযোগটা পিরোজপুর কেন্দ্রিক, মূল মূল অভিযোগ পিরোজপুর জেলা বিএনপি সদর, কারণ আমরা এখানে বাস করি, আমাদের জীবনের রিস্ক আছে এখন।